রংপুরের পীরগঞ্জ উপজেলার wazirpur গ্রামের মাঝিপাড়ায় এক টুকরো জমি। সেখানে এখন দাঁড়িয়ে আছে সারিবদ্ধ আমগাছের শখের বাগান। কিন্তু এই বাগানের পেছনে লুকিয়ে আছে দুই নাবালক harun chandra dash ও ratin chandra dash এর জমি হারানোর বেদনাময় গল্প। বাবার রেখে যাওয়া দশ শতাংশেরও কম ভিটেমাটিতে হয়তো মাথা গোঁজার ঠাঁই হতে পারত তাদের, কিন্তু সেটিও হয়ে ওঠেনি। দুই হাজার দুই সালের জুলাইয়ে মাত্র দশ বছরের কিশোর হারুন ও রতিনের নামে থাকা জমি কিনে নেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী sheikh hasina এবং তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুল। তাদের হয়ে দলিলে সই করেন মা রাধিকা বালা দাস। মধ্যস্থতা করেন শেখ হাসিনার প্রয়াত স্বামী এম এ ওয়াজেদ মিয়ার আত্মীয় পরিচয় দেওয়া স্থানীয় awami league নেতা শহীদুল ইসলাম পিন্টু। জমির দলিল বিশ্লেষণ করে দেখা যায়, দুই হাজার দুই সালে sheikh hasina পরিবারের নামে রেজিস্ট্রি হওয়া জমির পরিমাণ ছিল ঊনষাট শতাংশ। এর মালিক ছিলেন সাতজন উত্তরাধিকারী, যাদের মধ্যে তিনজনই নাবালক। বাকি চারজন ছিলেন দারিদ্র্যে জর্জরিত স্থানীয় মৎস্যজীবী পরিবার। দলিলে লেখা হয়, নাবালকদের ভরণপোষণ ও লেখাপড়ার খরচ যোগাতেই জমি বিক্রি করতে হয়েছে। দাম ধরা হয়েছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা।